বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই গো বুবু ভাজা বাদাম। মালিক, আ মালিক, আরে মালিকটা আমাকে রেখে কোথায় যে চলে যায়, শালা আবার ভুলে টুলে গেল না তো? এত বাদাম খাচ্ছে তারপরেও মালিকের যেইকে সেই অবস্থা। মালিক, আরে মালিক,
এই কি হয়েছে রে?
আরে আমাকে এইভাবে খাচ্ছ কেন? রাতে ভিজিয়ে রাখো, তারপর সকালে খাও, তারপর দেখবে তোমার বুদ্ধি বাড়বে।
আরে ঘন্টা বুদ্ধি বাড়ে, এতদিন ধরে তো খাচ্ছি, তাও কাল হেগে পোঁত ধুতে ভুলে গেছি। যত সব তোর লোক ঠকানো কারবার।
আরে আমি অ্যালোপ্যাথি ওষুধ নাকি যে তুমি রাতারাতি ফল পাবে? আমাকে ভিজিয়ে রেখে টানা একুশ দিন খাও, তবে ফল বুঝতে পারবে তুমি, বুঝলে তো? আরে আরে মালিক, কি হয়েছে তোমার? কাঁদছো কেন? কি হয়েছে?
এতদিন ধরে যে যে আমার মন ভেঙে আমাকে ছেড়ে চলে গেছে, সবাইয়ের কথা মনে আসছে।
চুপ করো মালিক, চুপ করো, কেঁদো না।
ওই কম্পিউটার সেন্টারে সেই শয়তান মেয়েটার কথাও মনে পড়ে যাচ্ছে।
তাই?
আমার নিষ্পাপ মনটাকে নিয়ে খেলে অন্য ছেলের সাথে চলে গেছিল।
আরে বাপরে বাপ, মালিক ছাড়ো ছাড়ো, আমাকে আর খেতে হবে না। মনে হচ্ছে তোমার একটু বেশি মনে পড়ে যাচ্ছে। আর তোমার গালের মধ্যে যেটা আছে ওটাকে আগে বের করো, না হলে কোথায় তোমার পুনর্জন্মও মনে পড়ে যাবে।